আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আবার আমার অফিস থেকে নতুন আজকে আরেকটা ভিডিও নিয়ে। দর্শক, আমি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম, দর্শক ভিডিওটা শেয়ার ভিডিওটা শুনলে বা আমি যে বিষয়টা শেয়ার করব এই বিষয়টা আপনারা শুনলে আপনাদের গায়ের যে লোম আছে না খাড়া দিয়ে উঠবে হান্ড্রেড পারসেন্ট। আমি যে বিষয়টা আজকে শেয়ার করব দর্শক, একটা পরিবারের আর কিছু মেয়ে আছে, সব মেয়েকে আমি বলতেছি না, কিছু মেয়ে আছে যে এত নিচে লাফতে পারে দর্শক। যেমন দর্শক, আমি যে ঘটনাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে আসছি সেই ঘটনাটা হলো যে এই একটা ভাবি, দর্শক একটা ভাবি একটা ভাবি তার যে দেওর, তার যে দেওর তার সাথে পরকীয়া, একটা ভাবি তার দেওরের সাথে পরকীয়া করে দর্শক, সেই ঘটনা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। দর্শক, আমি যে ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরি, যে গল্পগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি, একদম বাস্তব গল্প দর্শক, বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প আমি আপনাদের মাঝে তুলে ধরি। ইয়েস দর্শক, বাস্তব জীবনে ঘটে যাওয়া কিছু গল্প আমি আপনাদের মাঝে তুলে ধরি। দর্শক, আজকে আমি যে গল্পটা আপনাদের মাঝে করতে আসছি বা তুলে ধরতে চাইছি সেটা হলো একটা ভাবি দেওরের সাথে পরকীয়া, দেওরের সাথে প্রেম। ইয়েস দর্শক, দর্শক গল্পটাই চলে যাই। এটা হলো আমার পরিচিত একটা মেয়ে বান্ধবী, ইয়েস একটা মেয়ে বান্ধবী, তার ভাইয়ের চাচাতো ভাইয়ের সাথে ঘটে যাওয়া গল্প। দর্শক, তাদের পরিবারে তারা চার ভাই, দর্শক চার ভাই, চার ভাইয়ের থেকে দুই ভাই একদম ছোট, আর ইরাই দুই ভাই বড় ভাই, আর তারপরে মেজে ভাই, বড়র পরে যে থাকে মেজে। ইয়েস দর্শক, এই বড় ভাইয়ের বউ মেজে ভাইয়ের সাথে এই সম্পর্ক। দর্শক, আমি বলতে চাই না যে সব মেয়ে এরকম হয় বা সব মেয়ে এগুলো করতে পারে, আমি সেটা বলি না। আমি বলতেছি কিছু কিছু মেয়ে আছে তারা এগুলা করে দর্শক, আর কিছু কিছু বেয়াদব ছেলে আছে তারা এগুলো প্রশ্রয় দেয়। ইয়েস দর্শক, প্রশ্রয় দেয়। উচিত ওদের যে এগুলো প্রশ্রয় না দেওয়া।
হ্যাঁ, একটা মেয়ে ভুল করতেই পারে, কিন্তু এই ছেলের কি উচিত এগুলো প্রশ্রয় না দেওয়া? আর তুই দিলি দিলি, এইগুলো করা ঠিক? দেখেন আপনি গল্পটা শুনলে বুঝতে পারবেন আপনারা। দর্শক, আমি মূল গল্পে চলে যাই। এই যে বড় ভাই, বড় ভাই সে কিন্তু একটা ছোট একটা কোম্পানিতে জব করে দর্শক। ওই মাসে দশ বারো হাজার টাকা বেতন পাই, কোম্পানি পিয়ন, একটা কোম্পানির পিয়ন দর্শক, ইয়েস, একটা কোম্পানির পিয়ন। আর তার এই যে ও তার এই যে মেজো ভাই, এই মেজো ভাই কিন্তু সে আপাতত কিছু করে না, পড়াশোনা করে দর্শক, ইয়েস, কিছুদিন পড়াশোনা করে। কিন্তু যখন এই বিয়ের প্রায় পাঁচ বছর, সরি বিয়ের প্রায় দুই বছর পরে এই মেয়ের এই যে ভাবি, এই ভাবি এই দেওরের প্রতি, দেওরের সাথে প্রেম শুরু হয় বিয়ের দুই বছর পরের থেকে। যখন বিয়ের তিন বছর বয়স হয় তখন জানা যায় এই ঘটনাটা যে ওর বড় ভাইয়ের বউ ওর ছোট মেজে ভাইয়ের সাথে, মানে ওই বড় ছোট মেজো ভাই, ওই মেজো ভাইয়ের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক। দর্শক, এই অবৈধ সম্পর্কের কথা সবাই যখন জানতে পারলো, তার পরিবার এবং ওই বড় ভাই, তখন এ তার ভাবি মানে ওই যে মেয়েটা ওর কাছে জিজ্ঞাসা করে, ওই বউ তার বউর কাছে জিজ্ঞাসা করে, কলি সে তো শিকার হয় না, কিন্তু তারা যে উনি তাদের কলোজটা যখন তারা কলোজ হয়েছে, কলোজ হলে ধরা খাইছে দর্শক। কলোজ হওয়ার পরে এই বড় ভাবি, দর্শক এই বড় ভাবি কিন্তু ধরা খাইছে, এই এই তার দেওরের সাথে এক রুমে পাইছে। তখন তো তার দেওয়ারে কিছু বলি নাই, এর বউরে ও ধরে বড় ভাই ধরে নিয়ে দুই এক চল দিছে, চল চামড় দিছে, দিলে এই বড় ভাই এই, এই যে বড় ভাইয়ের বউ ডাইরেক্টলি বলে আমি এই ছোটো মানে মেজোটারে ছাড়তে পারবো না, এস ছাড়তে পারবো না। এইভাবে তাদের ভিতরে ঝগড়া হয় বা এইভাবে তারা গ্যামজাম করে তার পরিবারে, এই যে মেয়ের মেয়ের পরিবারে তার আব্বু আম্মুকে খবর দেওয়া হয়, তারা আসে। আসার পরে দর্শক তারা যখন পরিবার আসলো, আসার পরে তাদের কাছে প্রশ্ন করা হলো আপনার মেয়ে এ এই করতেছে, আপনারা বুঝাই দিয়ে যান। কিন্তু তাকে বুঝাই দিয়ে যাওয়া হলো। আর এই যে ছেলেটা ইয়ে কিন্তু বাইরে চলে গেল কাজ করতে, বাইরে কাজ করতে চলে গেল। দর্শক, বাইরে বেশি সম্ভাবনা যে কোনো এই বাইরে কোনো ফ্যাক্টরিতে চলে গেছিলো, আমরা শুনছি ফ্যাক্টরিতে চলে গেছে। এখন ফ্যাক্টরিতে চলে যেয়ে ঠান্ডা নাই, ফ্যাক্টরিটা কিন্তু পাশাপাশি এই এই যে এলাকা, এলাকাতে দুই থেকে চার কিলো তার ভিতরে ফ্যাক্টরিটা, সেখানে থাকে, থেকে কাজ করে। কিন্তু দর্শক কিছুদিন এইভাবে কেটে যায়। কেটে যাওয়ার পরে হঠাৎ আর একদিন, হঠাৎ কিছুদিন এক এক দেড় মাস পরে যে আবার তাদের এক এক জায়গায় রাতে দেখা যায়, এক বাগানে রাতে তাদের দুইজনরে দেখা যায় বাসার সাইডে, এই যে চার পাঁচ কিলো দূর, ওখান থেকে চলে এসেছে রাতে দেখা করতে ভাবির সাথে। এস দর্শক, এই ভাবির সাথে দেখা করতে চলে আসে। দর্শক দর্শক ভাবির সাথে দেখা করতে চলে আসলে ওখানে যদি ধরা পড়ে ধরা পড়ে সে উনি একটা তাদের সালিশ বিচার করে একটা একটা সিদ্ধান্ত নেয় যে এই এই ছেলেকে বিয়ে করতে হবে, এই মেজো ভাইকে বিয়ে করতে হবে। তখন ওই যে ওর বড় ভাবি সেইটি বলে যে ঠিক আছে, আমি আর কখনো আমার মেজো ওই মানে ওই দেওরের সাথে কথা বলবো না, তাতে ও বিয়ে করুক, আমি নিজে মেয়ে দেখে দিচ্ছি। সেই ভাবি নিজেই মেয়ে দেখে দেয় যে কলঙ্ক থেকে মুক্ত হবে। তাই মেয়ে দেখে দিয়ে তার যেই যে ভাবি ভাবি তার বাপের বাড়ি এলাকায় মেয়ে দেখে দেয়। দেখে দেওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে, ইয়েস দর্শক, কিছুদিন যাওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে এই এই যে মেয়েটা, এই এই ভাবি এই ভাবি কিছুদিন এদের এই দেওরের বিয়ে হয়ে গেছে। বিয়ে হয়ে যাওয়ার কিছুদিন পরের থেকে আবার এই দেওরের সাথে এই ভাবির আরেকদিন ধরা পড়ে। যেদিন ধরা পড়ে সেদিন এই যে বউ, দর্শক এমন একটা কাহিনী শুনেন, এই যে দেওর, এই দেওর যে মেয়েটাকে বিয়ে করে আনছে, তাকে আমরা পরে ক্লোজলি জানতে পারলাম যে যখন এই যাকে বিয়ে করে আনছে তার সাথে তার ভালো আন্ডারস্ট্যান্ডিং নাই, স্বামী স্ত্রী কিন্তু দুইজন দুজনের সাথে ভালোভাবে কথা বলে না, ভালোভাবে দুইজন দুইজনকে সময় দেয় না। ওই ছেলেটাই এই মেয়েটাকে সময় দিতে চায় না, মেয়েটা লজ্জায় এই বিষয়টা কাউকে বলতে পারে না। যখন আবার পরে একদিন ধরা পড়ে, সেই দিন এই মেয়েটা সম্পর্কে সব কিছু জানলো যে আগেও এসব হতো পাড়া প্রতির কাছে, পাড়া প্রতিবেশীর কাছে। দর্শক, এ জানার পরে যখন এই মেয়েটা ধরা পড়ে, এই এই দেওয়ার ভাবে ধরা পড়ে, তখন এই মেয়েটা সব কিছু জানার পরে তিন দিন পর সুইসাইড করতে গেল। তখন এই যে ছেলেটা দর্শক, এই যে দেওর, দেওরকে সবাই মিলে ডাকলো বা এই দেওরের শ্বশুরবাড়িতে লোকজন আসলো। লোকজন আসার পরে সব এক জায়গায় আবার মিটিং করে, ইয়েস দর্শক, আবার সালিশ বসায় কি পেলো জানেন? সালিশ বসায় এই দেওর ডাইরেক্টলি বললো, আমি এই যে মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে আমি এর সাথে থাকবো না, আমি ভাবির কাছে যাই, ভাবির কাছে যেতে চাই। আর ভাবি ডাইরেক্টলি বলতেছে আমি ওর বড় ভাইয়ের সাথে থাকবো না, আমি এর কাছে যেতে চাই। কত বড় খারাপের খারাপ চিন্তা করেন। তাহলে তুই ভাবি কেন এই মেয়েটার জীবন নষ্ট করলি, আর তুই দেওয়ার কেন এই বিয়েটার মেয়েটাকে বিয়ে করলি, করে তার জীবনটা নষ্ট করতেছিস? এই প্রশ্নের অ্যান্সার দিবি। এটাই এটাই কিন্তু ওই যে ওই যে সালিশ, ওই সালিশি সবাই বলল। তখন তারা বলতে চাই যে আমি এই আমি অনু দেওর দেওর বলতে চাই আমি ভাবিকে ছাড়বো না, ভাবি বলতে চাই আমি দেওরকে ছাড়বো না। এরপরে ওই দিনেই তার পরের দিন সকালে তার পরের দিন সকালে এই যে দেওরের বউ, বউকে নিয়ে তার মা বাপ চলে গেল যে যদি কখনো আমার জামাই ভালো হয় তাহলে আমার মেয়ে দেবো, আর তা নাহলে নিয়ে গেলাম। আর এই ভাবি, ভাবিরও মা বাপ আসলো, তাদের কাছে এই বড় ভাই বললো যে তোর মেয়ে তুই নিয়ে যা, তুই তোমারই করে এইভাবে তোর মেয়ে তুই নিয়ে যা, তোর জন্য আমাকে সংসার নষ্ট হয়ে যাচ্ছে, তোর এই মেয়ে আমাকে রাখবো না, তোর মেয়ের জন্য আমাকে সংসার শেষ।
তোর মেয়ে আমি রাখবো না, তোর মেয়ে নিয়ে যা, আমি তালাকনামা বের করে পাঠাই দিব, আর যে কাবিলনামা আছে আমি তাও দিয়ে দিব। দর্শক, তারপরে ওই যে মেয়ের ওই ভাবির পরিবার তাকে নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে তাদের সংসারটা আপাতত ভালো চলতেছিল, আপাতত ভালো চলছে। দর্শক, এই পর্যন্ত আমি আমাকে এই পর্যন্ত বলা হয়েছে। দর্শক, আমি এই পর্যন্ত এই সংবাদটা জানি বা এই এই ঘটনাটা আমি এই পর্যন্ত জানি। তারই পরে যে কী হয়েছে এই নিউজটা এখনও আমার কাছে নাই। দর্শক, তাহলে চিন্তা করেন যে একটা মেয়ের মেন্টালিটি কত নিচে নামতে পারে, আর এই ছেলেটারও চিন্তা করতে হবে যে কিছু ছেলে আছে তাদের মেন্টালিটি কত নিচে নামতে পারে, কিছু মেয়ে আর কিছু ছেলে তাদের মেন্টালিটি বা কিছু মেয়ে বা কিছু ছেলে তার কত নিচে নামতে পারে, এগুলো চিন্তা করতে হবে। দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন গল্পে আমার অফিস থেকে।